পরিস্থিতি আসে নাই, জানি না সামনে কি হবে, খারাপ পরিস্থিতি আসতেও পারে, বলা যায় না।
আসলে হ্যাঁ হ্যাঁ, ওই যে কথাটা বলছিলাম যে অভাব যদি আসে ভালোবাসা জানালা দিয়ে পালায়, ভালোবাসার মানুষটি কি অভাবের মধ্যেই ধরে রাখতে পারবা?
হুম হুম। ইনশাল্লাহ চেষ্টা করবো যতটুকু পারি আর কি নিজের।
পুরুষের যোগ্যতাটা কি জানো? একজন পুরুষের যোগ্যতা হলো তার ইনকাম।
জি
প্রথম হলো তার ইনকাম।
জি।
তার ইনকামটা যদি ভালো থাকে তাহলে তার সংসারটা অনেক ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এখন লামিসার যে চাহিদা, লামিসার যে চাওয়া পাওয়া, সেটার সাথে কি তোমার অ্যাডজাস্টিং হচ্ছে?
ইনশাল্লাহ এখন পর্যন্ত 1.5 মাস সংসার জীবন এখন কোনো সমস্যা হয় নাই, আশা করি কখনো সমস্যা হবে না।
ওর চাহিদাকে, ওর জানি না কি চাহিদা আছে, সেই যতটুকু চাহিদা আছে এতটুকু তুমি কাভার করতে পারো? হ্যাঁ,
ইনশাল্লাহ পারি, মানে যতটুকু পারি, মানে ও ততটুকু মানে ওই রকম সন্তুষ্ট আমি।
সন্তুষ্ট, মানে যতটুকু দিতে পারো সন্তুষ্ট,
হ্যাঁ, মানে মানুষের মন দেখলে বোঝা যায় যে মানুষটার মনটা এখন কেমন, কারণ ওর মনটা আমি একটু ভালোভাবে বুঝতে পারি যে ওর মনটা এখন কেমন চলছে, কিভাবে যাচ্ছে।
রাইট? হ্যাঁ হ্যাঁ,
তো আমি যতটুকু বুঝি যে না, আমার সাথে ও থাকার পরে মানে বিবাহিতে যাওয়ার পরে ওই রকম ভাবে খারাপ ভাবে দিন এখনো যায় না এইভাবে। জানি না সামনের দিনগুলা কিভাবে যাবে।
1.5 মাসে ঝগড়া করছো কয়বার?
একদিনও না।
ঝগড়া না হলে তো ভালোবাসা মজবুত হয় না।
ঝগড়া কিন্তু সংসারের জীবনের একটা অংশ।
না, ঝগড়া কিন্তু সংসার জীবন একটা অংশ।
জি জি।
ঝগড়া হয় না এখন পর্যন্ত?
না,
না, এরকম ভাবে ঝগড়া হয়
হ্যাঁ,
আমাদের রিলেশনও কখনো ঝগড়া হয়
না।
কথার মধ্যে ঝগড়া হয় নাই।
না।
না, আমাদের রিলেশন চলাকালীন মানে এখন পর্যন্ত কোনোদিন একদিন ঝগড়া বাজে না।
আমাদের রিলেশনও কখনো ঝগড়া হয়
লামিসা বলো না আজকে ফেয়ার লাভলি না আনলি পারে তোমার খবর আছে আজকে।
না, আমাদের কোনো ঝগড়া নাই। কারণ ও যখন আমার একটা কথা বলছে ওটা আমি শুনছি যে না, ও আবার যখন আমি ওর একটা কথা বলছি তখন ওটা শুনি। তাইলে ও আমার কথা যখন শুনে তখন আমার মনে হয় যে ও আমাকে একটা কথা বলতেছে, তাহলে এটা আমি কেন শুনবো না? তখন শুনি, তার জন্য আর ঝগড়া হয় না।
ঝগড়া হয় না।
না,
ঝগড়া মন করতে মন চায় না কোনো সময়, তাও মন চায় না।
না, না, না,
হ্যাঁ, অনেক সময় মজা করে একটু ঝগড়া করি, একটু ঝগড়া করি, মানুষ দেখুক। হ্যাঁ,
না, ওরকম কোনো কিছু হয় না।
না, তার মধ্যে এখন আমরা যদি আবার বাসায় যদি ঝগড়া করি, তারপরে মানুষের মনে কত কিছু ই আসে, বলা যায় না সেটা বিষয়।
এক্স্যাক্টলি,
এখন এইভাবে এই দিকটাও ভাবি, আর আমাদের ওইরকম ঝগড়া বাজে না যে ঝগড়া টগড়া করে
মানে ঝগড়া হয়ই না,
হয় না, একদম,
হয় না, ধরতে গেলে একদম ঝগড়া হয় না।
হয়ই না এখন পর্যন্ত, তাই না?
হ্যাঁ।
একদমই হয় না।
হ্যাঁ, যে ঝগড়া হলে তো বিচার সালিশ করা হবো না তখন।
না না না।
হ্যাঁ, তখন তো বিচার সালিশ হবে না। হ্যাঁ, না আসলে সত্যি কথা কি, জীবন সংসার মানেই এখানে ভালোবাসা, তারপরে ঝগড়া কিছুটা একটুই থাকবেই, তাহলে কিন্তু মহব্বতটা বাড়ে।
জি। হ্যাঁ। জি জি জি।
দেখো যে তোমার লামিসাকে এত কষ্টের আগে যদি তুমি পাইতা তাহলে তুমি এতটুকু ফিল করতে না, আর যখন তুমি এত কষ্ট করলা, এত কিছু করার পর যখন লামিসাকে পাইলা, তখন কিন্তু তোমার ভালোবাসাটা একটু গভীর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। না না না। জি জি অবশ্যই।
যেমনটা হয়েছে আপনার লামিসারও তো গভীর হয়েছে।
হ্যাঁ।
কারণ আগে যদি যেভাবে সহজ পাইছিলে ওই সহজভাবে চলে গেতা তাহলে হয়তো এতটুকুই লাগতো না, কিন্তু এখন দুইজনে ফিল করতেছো যে না আসলে আমরা অনেক যুদ্ধ করে অনেক কষ্ট করে আমরা একে অপরকে আমরা পাইছি।
হুম।
জি।
আগামী দিনগুলার স্বপ্ন কি, তোমার স্বপ্ন কি?
স্বপ্ন এখনো আসলে বাস্তবতে যে টাকা ছাড়া স্বপ্ন দেখা যায় না।
হ্যাঁ,
এখন আমার কাছে এরকম ক্যাশও নাই, টাকাও নাই, তখন আমি স্বপ্ন দেখতেছি না।
শ্বশুরের কাছে কোনো চাওয়া পাওয়ার আছে?
না, তাদের কাছে কোনো কিছু চাওয়া পাওয়া নাই।
হ্যাঁ,
না, যতটুকু আছে আলহামদুলিল্লাহ।
এই শ্বশুর কাছে?
আপনার শ্বশুরের কাছে
উনি আমাদের জন্য যা কিছু করছে তাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই শ্বশুরের কাছে চাওয়ার নাই কিছু?
না, এরকম কোনো কিছু চাওয়া নাই, যা করছে আলহামদুলিল্লাহ অনেক অনেক উপকার করছে।
হ্যাঁ, অনেক উপকার করছে, তাই না?
জি, তার বাইরে কিছু চাওয়া নাই।
দিলে কিন্তু অনেক কিছু দিতে পারে, কিন্তু
দিদিকে অনেক কিছু দিতে পারে।
জি জি,
লামিসা, তোমার বাবার কাছে চাওয়ার আছে কিছু?
না চাই ঠইব না, না চাই ঠইব না কিন্তু।
না, আমার তার কাছে একটা কিছু চাওয়া যে সে যেন আমার মানে আমাদেরকে হলো ভালো যেরকম ভাবে ভালোবাসে ওইভাবে ভালোবাসে, পাশে থাকে, আমাদের খোঁজ খবর নেয় এবং যেন আমাদের দেখার জন্য যায় আমাদের।
সবসময় আমাদের পাশে থাকে, সবসময় আমাদের পাশে থাকে, আমার খোঁজ খবর নেয়। আমরা জানি তাদের সাথে জানি মিলেমিশে থাকতে পারি।
মানে যারা মিলেমিশে সবাই যেন মিলেমিশে থাকতে পারো।
জি জি জি, সবাই যেন একত্রে জানি মিলেমিশে থাকতে পারি।
হ্যাঁ, এই ফরিদ ভাই, আমি আপনার কাছে একটু জানছি, আপনি তো সবচেয়ে কাছের মানুষ, মানে আমরা একটু দূরে থাকলেও আপনি একটু বেশি কাছের। ওদেরকে কন্টিনিউ খোঁজ খবর একটু নিতেছেন, কি অবস্থা, কেমন কেমন?